আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো ই পাসপোর্ট স্ট্যাটাস চেক করার বিষয় নিয়ে, কিভাবে আমরা ই পাসপোর্ট স্ট্যাটাস চেক করব। এর জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যেতে পারি অথবা যে কোনো ব্রাউজারে চলে যাব, গিয়ে আমরা জাস্ট গুগলে সার্চ করবো ই পাসপোর্ট স্ট্যাটাস চেক। এই লেখাটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমাদের কাছে আমরা যে ওয়েবসাইটটা চলে আসবে এটাতে আমরা ক্লিক করব। চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই লিঙ্কটাতে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা সরাসরি এখানে চলে আসবো। আসার পর এখানে আমাদেরকে দুইটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস লাগবে। প্রথমত সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা লাগবে অথবা অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা লাগবে। এখন অনলাইন রেজিস্ট্রেশন আইডি নাম্বারটা কি? এটা অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন আইডি নাম্বারটা হচ্ছে এই যে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করেছেন, আপনারা যে অনলাইনে ফর্ম পূরণ করেছেন সেখানে যে একটা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন এটা হচ্ছে আপনাদের অনলাইন রেজিস্ট্রেশন নাম্বার। অথবা আপনারা যে সব কিছু পেপার জমা দেওয়ার পর আপনাদেরকে যে ডেলিভারি স্লিপ দিয়েছে সেই ডেলিভারি স্লিপের মধ্যে যে নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার আর কি। তো সে আপনার কাছে এটা থাকলেও হবে অথবা আপনার কাছে যদি এই তথ্যটা থাকে তাহলে আপনি এটা চেক করতে পারবেন। তো আমি অনলাইনটাতে চেক করবো, এই জন্য আমি অনলাইন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এবং কি এখান থেকে আপনারা জাস্ট ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আপনারাও আপনাদের মতো করে আপনাদেরটা দিয়ে দিবেন। দেন পরবর্তীতে এখান থেকে জাস্ট এটাতে ক্লিক করে দিতে হবে যে I am human, আপনার মানুষকে ক্যাপচারটাকে করে দিয়ে দেবো। দেন চেক স্ট্যাটাসে ক্লিক করলে আমাদের স্ট্যাটাস চলে আসবে। দেখেন আমার এখানে স্ট্যাটাস কি আছে যে পেন্ডিং পেন্ডিং ইন কোয়ারি, অর্থাৎ আমার এটা প্রিন্ট করার জন্য সবকিছু ওকে আছে, এখন যা প্রিন্ট করার জন্য ওয়েট করছে, অর্থাৎ সিরিয়ালের মধ্যে আছে। ঠিক আছে, আপনারা ঠিকইভাবে আপনাদের ইয়াগুলো দেখতে পারবেন, স্ট্যাটাসগুলো চেক করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।